হাই, সবাই কেমন আছো? চলো একটা ছোট ব্লগ বলতে গেলে, হ্যাঁ, জীবনটা আসলে রেলগাড়ির মতো। কোনো কাজ এই দেশে যদি করতে হয় নিজেকেই করতে হয়। কারণ হচ্ছে আমার হাজব্যান্ডকে যে বলবো যে তুমি আমাকে হেল্প করো, কারণ ও ওর কর্মব্যস্ত, ওর চাকরি, এখানের যে টাইমিংয়ের ব্যাপার, ও চাকরি ফেলে আসতে পারে না। যদি কোনো কিছু নিজেকে করতে হয় সেটা নিজের মতো করে নিজেকেই খুঁজে নিতে হবে, নিজেকেই কাজ করতে হবে, তোমাকে কেউ হেল্প করার নাই। হ্যাঁ, একটা জিনিস ভালো কি, তোমাকে এখানে কোনো প্রবলেমে পড়তে হবে না, নিজেরটা নিজে তুমি ইজিলি করতে পারবা যদি একটু সুন্দরভাবে সব কিছু গুছানো যায়। আর এই যে রেলগাড়ি বললাম না, সত্যি জীবনটা আসলেই রেলগাড়ি। দেখুন সবাই ব্যস্ত, যে যার মতো করে, কারো সাথে কারো কথা নেই। তোমার একটা মোবাইল, তুমি তোমার মতো করে সময়। আর বাসায় আসলাম, বাসায় আসার পরে আমার হাজব্যান্ডের হাতের সেই মজাদার এক কাপ কফি, সত্যিই অনেক মজার ছিল। এই হচ্ছে জীবন আমাদের। প্রবাস হচ্ছে খুবই কষ্টের, যাই হোক দিন শেষে ঘর হচ্ছে শান্তি, যেখানে সুন্দর একটা আমার হাজব্যান্ড আছে আর আমার একটা পুচকু আছে, যেটা আমার ছেলে, যে আমার লাইফের সব কিছু। সবাই ভালো থাকবেন, টাটা।